হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো ইলেকট্রিক চুলায় রুটি বানাচ্ছি। খুব সকালে ঘুম থেকে উঠছিলাম, সাড়ে পাঁচটা বাজে তখন ঘুম থেকে উঠছি, নামাজ পড়ে এরপর ভাত রান্না করেছি। তারপর হচ্ছে এই যে এখন রুটি বানাচ্ছি। তো ভাতটা হচ্ছে লাঞ্চের জন্য আমি নিব অফিসে, আর রুটিটা এখন আমরা সবাই ব্রেকফাস্টের জন্য রেডি করতেছি। সবাই সকালবেলা আমরা রুটি খাই। তো যাই হোক, এখানে আমি ইলেকট্রিক চুলা নিয়ে কিছু কথা বলবো। অনেক আপুরা কিন্তু ইলেকট্রিক চুলাটা নিয়ে আমার অনেক ধরনের প্রশ্ন করেন, কথা বলেন, কমেন্টসে জানতে চান। আসলে একটু যদি আপুমণি ভাইয়ারা আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন আমার চ্যানেলটা, প্লে লিস্টে যাবেন, গিয়ে দেখবেন যে ইলেকট্রিক চুলা দিয়ে যে প্লে লিস্ট করা আছে, এখানে অনেকগুলো ভিডিও আছে। আপনারা মানে অনেক প্রশ্নের উত্তর পাবেন। একটা প্লে লিস্ট ঘাটালেই কিন্তু অনেক উত্তর পেয়ে যাবেন। তারপরও যারা নতুন নতুন আসেন, হয়তো বা একটা ভিডিও দেখেন, ওই ভিডিওতে ওই ধরনের প্রশ্নের উত্তরগুলো থাকে না, আবার আপনারা প্রশ্ন করেন, সেই জন্য আমি আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই একটা প্রশ্ন ছিল যে আপু ইলেকট্রিক চুলায় মাঝে মাঝে শো শো করে শব্দ হয়। আসলে এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানের জন্য শব্দ হয়, শো শো করে। আর যদি এরকম হয় যে অতিরিক্ত হয়, তাহলে অবশ্যই বুঝে নিতে হবে এখানে কোনো প্রবলেম আছে। তাহলে যেই কোম্পানি থেকে নেওয়া তাদের সাথে কন্ট্রাক্ট করা, বা যে শোরুম থেকে নিয়েছেন সেখানে গিয়ে কথা বলা, এটাই স্বাভাবিক। যে আপনার কাছে অস্বাভাবিক মনে হলেই সেটা নিয়ে আপনি কথা বলবেন, যেহেতু ইলেকট্রিক জিনিস। আরেকটা প্রশ্ন ছিল আপু কারেন্ট বিল কত আসে? তো এটা একটা কমন প্রশ্ন, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে যাওয়ার চেষ্টা করি। কারেন্ট বিলটা হচ্ছে খুবই কম আসে। আমার সারা মাসে কারেন্ট বিল যেটা আসে তার থেকে পাঁচশো থেকে সাতশো টাকা বেশি আসে আমি মনে করি। তো আমি মনে করি যে একটা সিলিন্ডারের চেয়ে অর্ধেক বিলেই আমি রান্না করতে পারি। তো যাই হোক, এখানে এই যে দেখুন আমি রুটি ভাজতেছি, আর রুটিটা ভাজতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এটা ছিল খুব সকাল, মেবি ছয়টা বাজে এখন। তো যাই হোক, এখানে ইলেকট্রিক চুলা নিয়ে আরও কিছু প্রশ্ন আছে যে আমার চুলাটা কোন কোম্পানি, আপনারা দেখতেই পাচ্তেছেন এটা যে ভীষণ, আর এর চেয়েও সুন্দর সুন্দর চুলা আছে। আসলে আমি একটা চুলা ইউজ করছি, সেজন্যই কিন্তু এটা নিয়েই বারবার কথা বলতে হয় আমাকে, কারণ রান্নাবান্নার কাজের ক্ষেত্রে যখন দেখাই আপনারা অনেক প্রশ্ন করেন। তো প্লিজ এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আপুমণি ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোটো সোনামণিরা, সবার প্রতি ভালোবাসা রাখতেছি। সেই সাথে আপনাদের কাছেও একটা আমি আবদার করি, সেটা হচ্ছে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি সম্ভব হয় সুন্দর একটি কমেন্টস করবেন, তাহলে আমি ভিডিও করতে কিন্তু অনেক উৎসাহ বোধ করি। আর যদি আপুমণি ভাইয়েরা মনে করেন যে ভিডিওটা আপনাদের ভালো লাগছে বা ইলেকট্রিক চুলা নিয়ে অনেক কিছু জানা অজানা থাকে, তাহলে আপনারা ভিডিওটা আপনজনের কাছে, প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন। তো যাই হোক, এখন আমি এই যে ছোট্ট কিচেনটা শেয়ার করি আর বাহিরের পরিবেশটা একটু দেখাই নিচ্ছি। সকালবেলা এই যে সূর্যি মামা উঠে গেছে অলরেডি, তো বেশ কিছুক্ষণ আগেই সকাল হয়েছে। বারান্দা দিয়ে, বারান্দা নয় সরি, এটা হচ্ছে আমার কিচেন থেকেই দেখা যায় যে সূর্য ওঠে।
তো তারপরে রান্না করতেছি বেবিদের জন্য। এই যে একটার পর একটা চলছে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করা, বেবিদের জন্য রান্না করব। এরপরে আবার আরেকটা কাজ করছি, রান্না করতে করতে সমস্ত কিছু ক্লিন করছি, সেটাও আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে ক্লিন করছি। আর এই লাকি ব্যাম্বোটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে বলার মতন না, এটাকে রোদে দিতে হবে। আর এই যে আমার কিউট সোনা, সেটা হচ্ছে মানি প্লান্ট, আমার ঘরের সবচেয়ে বড় গেস্ট, ওকে আমি খুব ভালোবাসি, সেই সাথে লাকি ব্যাম্বোটাও যোগ হয়েছে। তো এই যে দেখুন, আমার একটা শখ হচ্ছে যে আমি সবুজ সবুজ দিয়ে ঘর সাজাই, সবুজ দেখতে আমার খুব ভালো লাগে। এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে, এটাকে বেবি টেয়ার বলে, বাট এটা আর্টিফিশিয়াল। তো যাই হোক, এখানে যে রোস্টের মতো করে মুরগিটা রান্না করতেছি বাচ্চাদের জন্য, বাচ্চারা যেন খেতে পারে। দেন আমি চলে আসছি এখানে মানে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটিতে একটু ছোট্ট করে শেয়ার করি আপনাদের কাছে এই ক্যাম্পাস আর এই এরিয়া, টিএসসির মোড়, Dhaka university, Nilkhet, New Market, Dhaka medical college, এই জায়গাগুলো আমার খুব প্রাণের জায়গা, খুবই ভালোবাসার জায়গা এবং অনেক মেমোরিজ এখানে আমার। তো আমি চলে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এবং কিছুক্ষণ পরে দেখলাম যে এই যে একটা চাচি খুব সুন্দর করে ফুল নিয়ে বসে আছে। তো আমার একটা শখ হচ্ছে কি যে আমি যখন হাঁটি তখন অনেক কিছু দেখি, ছোটো ছোটো জিনিসগুলো যখন আসে না খাই, যে ভর্তা কিংবা ভালো লাগে যেটা ঝালমুড়ি, এইসব জিনিস চোখে পড়লে আমি খাই। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে চারুকলার দিকে, আর আমার কাজ বাজ শেষ করতে প্রায় দেড় ঘন্টা লেগে গেছে, এখানে অনেক সময় কাটালাম। এই কাজ শেষ করে আবার আমি বের হয়েছি বাসার উদ্দেশ্যে। তো এই বাসায় যাওয়ার আগে আমি আবার একটু দোয়েল চত্বরে গিয়েছিলাম। দোয়েল চত্বরে অনেকেই আগের ভিডিওটা দেখে অনেক প্রশ্ন করছেন। তো এখানে আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য, ছোট্ট ছোট্ট জিনিস। তো সেই কেনাকাটা আর দেখালাম না। এখান থেকে ফিরে বাসায় গিয়ে আবার কি করব দেখুন। এই যে এখন হচ্ছে প্রায় ইভিনিং টাইম, তো আমার প্রচুর ক্ষুধা লাগছে। আমি আর আজকে বাহিরে লাঞ্চ করিনি, হালকা পাতলা খেয়েছিলাম। তো বাচ্চাদের জন্য হচ্ছে বিকাল, মানে এখন প্রায় বিকাল হয়ে গেছে। তো তার আগে বলে নিচ্ছি, এই যে দেখুন আমার বাসার পাশে একটা খোলা মাঠ আছে, ওখানে অটোমেটিকলি ঘূর্ণিপাকের মতো একটা বাতাস ঘুরতেছে। আমি দেখে এটা একটু ক্যাপচার করলাম, আপনারা হয়তো বা বুঝতে পারেননি, বাট আমি কিন্তু ওই যে যে বাতাসগুলো হচ্ছে এটা কিন্তু পুরোটাই একটা জায়গায়, অন্য জায়গায় বাতাস নেই। মেবি ওটাকে আমরা ছোটোবেলায় আউলা ঝাউলা বাতাস বলতাম, একটা ঘূর্ণিপাক বাতাস আর কি। তো আমি এখন ভাত খেয়ে নিব, আর বাচ্চাদের মানে নুডলস দিয়ে দিছি, কারণ এখন একদম বিকাল, তো আমার প্রচুর ক্ষুধা লাগছে, সেই জন্য আমি ভাতেই খেয়ে নিচ্ছি।
এবার আপনাদের সাথে শেয়ার করি, এই যে এত সুন্দর ফুল দেখলে চোখ জুড়িয়ে যায়, আমি ফুল দেখলে পাগল হয়ে যাই। কিন্তু একটা ব্যাপার, ফুলগুলো কিন্তু ন্যাচারাল, কেউ এটাকে ফেক বা খারাপ মনে করবেন না। এই ফুলগুলো আমি ধুয়ে এখানে বারান্দাতে রেখেছি ডাল সহ। আসলে এটা কিন্তু বারান্দায় কোনো গাছে হয়নি, এইগুলো কিন্তু একদমই আমার বারান্দায় গাছে হয়েছে। এই যে এখানে টবের গাছে এই ফুলগুলো একদম সত্যিকারের। আর যে ফুলটা আগে দেখাইছি সেটা কিন্তু আমি রাস্তা থেকে ডাল ভাঙা ফুল নিয়ে এসে ধুয়ে রেখেছি একটা টবে, আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে ফ্লাওয়ার ভাসি রেখেছি আর কি। তার আগে এই যে লাকি ব্যাম্বোটাকে রোদে দিয়েছি, আর সেই সাথে আমার এই যে অনেক প্রিয় এটা সিনেক্স প্লান্ট। তো এটা হচ্ছে এই ফুলগুলো হচ্ছে আসার সময় গাছ কেটে ফেলেছে একজনে, সেখান থেকে নিয়ে এসে ধুয়ে আমি এই যে ফ্লাওয়ার বাসে রেখেছি। পানি ঝরলে তবে আমি ঘরে একটা জায়গায় ডেকোরেশন করব। হয়তো বা একটা দিন পরে শুকিয়ে যাবে, আবার ফেলে দেব। শুধু ভালো লাগার জন্য এই ফুলগুলো আনছি। তবে আমার কাছে মনে হলো যে এরকম যদি বারান্দায় হতো তাহলে মনে হয় বেশ ভালো লাগতো দেখতে। আমার এখানে তো রোদ লাগে, কিন্তু বারান্দাটা এতই ছোট যে যেখানে অনেক গাছ লাগানো ইচ্ছে করলে লাগাতে পারে না, না হলে অনেক কিছু হয়। এক পাশে রোদ লাগে তো পূর্ব সাইড দক্ষিণ সাইড খুবই সুন্দর। তো যাই হোক, এই ফুলগুলো নিয়ে অনেকক্ষণ সময় কাটাইছি, মন ভালো লাগছে, মনে হয়েছে প্রেজেন্টে থাকছি। এখন খুব প্রেজেন্টে থাকা প্রয়োজন আমার, সব সময় মানে প্রেজেন্ট নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে। তো যাই হোক, আপনারাও এভাবে নিজের মন ভালো লাগার জন্য দেখবেন একটা কিছু নিয়ে ব্যস্ত থাকবেন, খুবই ভালো লাগবে, সময় খুব সুন্দর কাটবে, দুশ্চিন্তা থেকে দূরে থাকা যাবে। তো এই যে এরপরে যখন সন্ধ্যা হয় তখন ফুলটা আমি কি করলাম, আমার বেডরুমে নিয়ে আসছি। যে দেখুন মানে কি সব পাগলামি করতেছি, তবে ভালোই লাগছে আমার কাছে। পাগলামিও মাঝে মাঝে কিন্তু ভালো লাগে, মনে হয় যে না নিজের মনের খোরাক। তো চলে আসলাম আবার সেই কিচেনে, আপনাদের প্রাণপ্রিয় কিচেন, সেই চুলা, সব মহিলাদের প্রাণপ্রিয় জায়গা হচ্ছে কিচেনের, তাই না? তো এখন হচ্ছে ইভিনিং টাইম, আমি হচ্ছে এখানে আবার একটু দুধ গরম করে নিচ্ছি। আর আপনাদের দেখাই, এই যে দেখুন ওই আমার ওখানে যে লাকি ব্যাম্বো সেটা রোদে দিছি। আর এই জিনিসগুলো আছে, অনেকেই আমার এই সিঙ্ক র্যাকটা দেখতে চান, বাট সুন্দর করে দেখানো হয় না, কারণ আমি সময় কম পাই তো তাই, তো সেই জন্য আর সুন্দর করে দেখানো হয় না। এই সিঙ্ক র্যাকটা আসলে চার হাজার টাকা প্লাস নিছিল। আর এটা ভালো মন্দ নিয়ে একদিন আমি আপনাদের ভিডিও করব। এটা আগে আমার এই সিঙ্কের উপর ছিল, এখন একটু সরিয়ে ওই পাশে নিছি। প্রচুর ধুলাবালি আসে ইদানিং, শীতকালে ধুলাবালি, রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে দেখুন ছোট্ট কিউট একদম কিচেন আমার। এই কিচেনে আসলেই আমার মন ভরে যায়, যত ছোটই হোক না কেন আমি এত সুন্দর করে কিচেনটাকে রাখছি যে আমি এখানে আসলেই মনে হয় কিছুক্ষণ থাকি। আর মহিলারা যদি কিচেনে আসার পরে তাদের ভালো না লাগে, সুন্দর না থাকে, তাহলে এখানে রান্নাবান্না করেও শান্তি নেই। আমার কাছে অ্যাটলিস্ট এরকম মনে হয়। আমি জানি না আপু মনি ভাইয়াদের, আপনাদের যেসব আপুরা কিচেনে কাজ করেন তাদের কেমন গোছানো বা কেমন পরিবেশ ভালো লাগে, যেটা যার যার রুচি। বাট আমার কাছে মনে হয় আগে গোছাবো, আগে পরিষ্কার করব, পরে হচ্ছে আমি রান্নাবান্না করব। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে যে গোছানো থাকবে, এরপর আমি রান্না করব, রান্নার শেষে আবার গুছিয়ে নেব, মানে রান্না করতে করতে আমি সব ক্লিন করি। তো যাই হোক, এবার হচ্ছে আমি শুধুমাত্র দুধ দিয়ে, ঘন দুধ দিয়ে চা করব, চায়ের মধ্যে কফি, মানে চা কফি মিক্সড হবে। এটা ওরা পছন্দ করে। তো এখন আমরা সবাই বাসায় আছি, সেই জন্য এই যে চা কফি খেয়ে নিব। চা কফি সাথে শুকনা বিস্কুট থাকবে। এটা একদম এখন মাগরিবের বেশ কিছুক্ষণ পরে আর কি, অনেক পরে ওরা বই পড়তেছে বাচ্চারা, তারপরে হচ্ছে আমরাও চা খেয়ে নেব। আর সেই সাথে আপনাদের বলে নিয়েছিলাম যে জীবনে আসলে প্রতিটা জিনিসই এমন, শুধু কিচেন কেন, যে জায়গাগুলো যদি সুন্দর করে গোছানো যায় মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে, খুবই ভালো লাগে।
এবং আজকের ব্লগটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, দেখতে দেখতে কিন্তু অটোমেটিক শেষ হয়ে আসছে ব্লগটা।
এবং আজকের
তো এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে যুক্ত ছিলেন সবাইকে জানাচ্ছি আবারও ভালোবাসা এবং অভিনন্দন, thanks. তো এভাবে পাশে থাকবেন, ভালোবাসবেন। আর নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। শীঘ্রই আমার প্রায় বিশ হাজারের ফ্যামিলি হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ফ্যামিলির সাথে যুক্ত আছেন। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নেব। চা খেয়ে নিচ্ছি, আপনাদেরও দাওয়াত দিলাম। আবার ফিরে আসবো সুন্দর একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।